আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. নতুন একটি ব্লগে সবাইকে আবার welcome করছি। তো সকালবেলা উঠে হচ্ছে আমি আমার হাজব্যান্ডের লাঞ্চটা রেডি করে ওর ব্যাগে দিয়ে দিচ্ছি। আর আজকে সকালের নাস্তায় আমি কোনো কিছু বানাই নাই, ব্রেড আছে, ব্রেড জেলি, ডিম সেদ্ধ, এগুলা খাওয়া হবে। গত পরশু থেকে আসলে কোনো ধরনের ভ্লগ ভিডিও আমি করতে পারছি না, আমার একদমই ভালো লাগতেছে না, কাজকর্ম কিছুই করতে ইচ্ছে করে না, রাতে ভালো মতো ঘুমও হচ্ছে না, শুধু ওই ভিডিওগুলোই চোখে ভাসতেছে, বাচ্চাদের যেই সিনারিগুলো দেখেছি এগুলোই শুধু চোখে ভাসে। তো যাই হোক, এখানে হচ্ছে খালা ছড়া কেটে দিয়েছে আর চিংড়ি মাছগুলো নামিয়ে নিলাম, ছোটো চিংড়িগুলো। তো এগুলাকে এখন হচ্ছে আমি কুটে নিব। তো চিংড়ি মাছগুলো হচ্ছে কোটার পর যে মাথার অংশটা থাকবে ওইটা আমি আবার ফেলে দিব না, সাথে আরও কিছু ছোট ছোট চিংড়ি দিয়ে আর ওই মাথার অংশটা আমি ব্লেন্ড করে নিব, চিংড়ি মাছের বড়া বানাবো। ছোট চিংড়ি মাছের মাথাটাও এভাবে ব্লেন্ড করে বড়া বানানো যায়। তো এই যে সাথে আরও কিছু চিংড়ি নিয়েছি, আর চিংড়িটা কোটার পর যে মাথার অবশিষ্ট অংশটা ছিল ওইটাও আলাদা করে নিয়েছি। তো সাথে হচ্ছে মসুরের ডাল দিয়ে আমি চিংড়ি মাছের বড়াটা বানাবো। তারপর এখানে আমি আমার ছেলের সাথে একটু সময় কাটাচ্ছিলাম। সে
কি?
ওই বাবা আসছে।
বাবা আসে নাই, বাবা আসতে আর একটু দেরি হবে, বাবা এখনো অফিসে।
মা, বাবা কখন? বাবার কোনটা অফিস? বাবার কোন অফিসে থাকে?
বাবা কোন অফিসে থাকে?
হ্যাঁ।
বাবার অফিসটা এই তো একটু দূরে,
ওই অনেক দূরে। ওই যে
জানালার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরিশ আমাকে জিজ্ঞেস করছিল যে ওর বাবার অফিস কোথায়, আর নিচে দুইজন লোক দেখে সে দুষ্টুমি করতেছিল যে আমার বাবা আসছে। এখান থেকে নিচের রাস্তাটা দেখা যায়, যদিও সে উপর থেকেই ওর বাপকে চিনে, তারপরে হচ্ছে দুষ্টুমি করতেছিল, দুইটা লোককে দেখে বলতেছিল এই যে মা বাবা চলে আসছে। তারপর বলতেছিল মা বাবার অফিসটা কোথায়। তো ও যখন এভাবে গ্রিলে উঠতে চায় এটা আমার খুবই ভয় লাগে। আর আরিশ ছোটোবেলা থেকে এরকম জানালার গ্রিলে কখনোই উঠে নাই, এটা সে ভালোভাবে পারে না। আর এই গ্রিলে ওঠার ব্যাপারটা আসলে ছোটোবেলা থেকে আমি ওটা মানে ওকে করতে দেই নাই কখনো, কারণ এভাবে পরেও ব্যথা পাবে, আর উপরের ফ্লোরে থাকলে জিনিসটা একটু ভয়ই লাগে, যদিও গ্রিল আছে বাট আমার কাছে ভয় লাগে। তো এখানে হচ্ছে আমি এখন রান্না করতে চলে আসলাম। আমি রান্নাটা সন্ধ্যার দিকে করি, যেহেতু ওকে আমি খাবার দিয়ে দিই দুপুরবেলা, তো সন্ধ্যায় বা রাতে রান্নাটা করে রাখলে দুপুরের খাবারে আমি দিতে পারি, আর তা না হলে একদম সকাল সকাল উঠে রান্না করাও সম্ভব হয় না। তো এই যে আমি এখন চিংড়ি মাছ দিয়ে কচুর ছড়া দিয়ে রান্না করব। চিংড়ি মাছটাকে প্রথমে মশলার সাথে কষিয়ে নিচ্ছি, তারপর ছড়াগুলো দিয়ে দিব। ছড়াগুলো এত ভালো ছিল, কষানোর মধ্যে অল্প কিছুক্ষণের মধ্যেই এত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম সফট হয়েছে, একদমই টাইম লাগে নাই রান্না করতে। আর সাথে আমি টক যেটা দিব সেটা হচ্ছে আমড়া। ছড়ার মধ্যে একটু টক না পড়লে ভালো লাগে না, হোক সেটা কাঁচা তেঁতুল, জলপাই বা আম, কাঁচা আম।
তো আমার কাছে অন্য কিছু ছিল না, আর বাজারে হচ্ছে এই জাতীয় কিছু পায় নাই, তো সে আমড়া নিয়ে আসছে। আমড়া দিয়ে হচ্ছে ছড়াটা রান্না করব। আমড়াটা মোটামুটি খোসার দিকটা একটু টকই ছিল, ভেতরের দিকটা মিষ্টি মিষ্টি টাইপের। তো আমি একটু মোটা করে চামড়াটা সহ কেটে নিয়েছি, মানে খোসাটা সহ কেটে নিয়েছি। প্রথমে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর একটু পানি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। ছড়া দিয়ে ছড়ার ডালও রান্না করা যায়, ওইটাও আমার কাছে খুব ভালো লাগে। তবে ওই ছড়ার ডালে হচ্ছে কাঁচা তেঁতুলটা দিলেই সবচেয়ে ভালো লাগে। আজকেও ব্লগ দেওয়ার মতো মন মানসিকতা ছিল না, ভালো লাগতেছিল না ব্লগ যে এডিট করব বা ভয়েস ওভার দিব। দুনিয়াটাই না আসলে উল্টাপাল্টা লাগতেছে, একটার পর একটা কি ঘটতেছে দেশে। তো এই যে আমার রান্না হয়ে গেছে। আজকে ব্লগ দিব না ভাবছিলাম, পরে চিন্তা করলাম ভিডিও যেহেতু করা আছে আপনাদের সাথে শেয়ার করি। আর তারপর সন্ধ্যায় হচ্ছে আমি রান্নাটা শেষ করার পর এখন হচ্ছে একটা কেক বানাবো। অনেক দিন হয়ে গিয়েছে আমার কেক বানানো হয় না। একটা সময় এত বেশি পরিমাণে কেক বানাতাম, ভালো লাগতো, এখন আসলে বানানোই হয় না। আজকে আরিশমণি হঠাৎ মনে করছে কেকের কথা। আর আমার বিটারটাও অনেক দিন থেকে নষ্ট ছিল, নতুন বিটার কিনবো কিনবো করে আর কেনাই হলো না। তারপর আরিশের বাবা আমার বিটার ঠিকও করে দিয়েছিল মাঝখানে চিটাগংয়ে থাকতেই। তো ঠিক হওয়ার পর তারপরও আমার আর কেক বানানো হয় নাই। তো আজকে আরিশ বলার পর হচ্ছে চলে আসলাম কেক বানাতে। তো এখানে আমি 3টা ডিম নিয়ে নিয়েছি। ডিমের সাদা অংশটাকে প্রথমে বিট করে নিয়েছি চিনি দিয়ে। মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি আর 1 কাপ হচ্ছে আটা নিয়েছি। আমি সবসময় আটা দিয়েই বানাই, যদিও অনেকে বলে যে ময়দা দিয়ে পারফেক্ট হয়, বাট আটা দিয়েও অনেক পারফেক্ট হয় যদি হচ্ছে মানে সব মেজারমেন্ট ঠিক রেখে কেকটা সুন্দরভাবে মেক করা যায়। তো এখানে তারপর আমি কুসুমটা মিক্স করে নিয়েছি, তারপর হচ্ছে ভ্যানিলা এসেন্স দিয়ে নিয়েছি আর সয়াবিন তেল দিয়েছি এখানে। তো এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এখন আরও কিছুক্ষণ বিট করে নিব, একটা ফুমি স্ট্রাকচার চলে আসবে। তারপর হচ্ছে বিট করা অফ করে দিব। এটা আমার রেডি হয়ে গিয়েছে ব্যাটারটা। সাথে হচ্ছে এখন জাস্ট আটাটা মিক্স করে দিব। আর আটার যে ইয়েটা ওইটা আমি মানে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি সব কিছু একসাথে চেলে তারপর রেডি করে রেখেছি। 1 কাপ আটা, তার সাথে দিয়েছিলাম বেকিং পাউডার, তারপর একটু লবণ আর গুঁড়া দুধ। তো ওইটা বিট করতে করতে তারপর হচ্ছে আরিশের বাবা আসছে। তো আসার সময় এখানে গরম গরম কিমা পুরি নিয়ে আসছে। এই পুরিটা খুবই মজার। তো এখন হচ্ছে ও আসার পর বলল যে আগে খেয়ে নাও, তারপর হচ্ছে কেক বানাও। তো এখন গরম গরম খেয়ে নিলাম। আর খাওয়ার পর এখন চলে আসলাম কেকের ব্যাটারটা রেডি করার জন্য। এখানে ডিমের মিশ্রণটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন শুকনা উপকরণটা মিক্স করে নিব। অল্প অল্প করতে করে হচ্ছে আমি এটা ঢালতে চেয়েছিলাম, বাট হাত পিছলে একটু পড়ে গিয়েছে বেশি পরিমাণে। এখন আস্তে আস্তে করে স্পেচুলা দিয়ে আমি মিক্স করে নেব।
তারপর হচ্ছে একটু একটু করে মিক্স করে নিব আর কি, পুরোটাই মিক্স করে নিব। আর এই আটার সাথে গুঁড়া দুধ, তারপর সামান্য পরিমাণে এক চিমটি লবণ আর আছে বেকিং পাউডার। এই তো মিক্স করা হয়ে গিয়েছে। আর এখন এখানে আমি দিয়ে দিয়েছিলাম একটুখানি হোয়াইট ভিনেগার। অনেক সময় কেক চুপসে যায়, এই সমস্যাটা মাঝখানে আমিও ফেস করেছিলাম। আমার কেক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পারফেক্ট হয় সব সময়, বাট মাঝখানে হচ্ছে কিছুদিন আমার এই সমস্যাটা হয়েছিল। তো তখন আপনারাই আমাকে এই সলিউশনটা দিয়েছিলেন, অনেকেই লিখেছিলেন যে একটু হোয়াইট ভিনেগার অল্প পরিমাণে একটু দিলে এই চুপসে যাওয়ার সমস্যাটা আর হয় না। তো আলহামদুলিল্লাহ কেকটা খুব সুন্দর পারফেক্ট হয়েছে, একদম স্পঞ্জ কেক যেরকম হয়। এটাকে গরম গরম মোল্ড আউট করতে হয়েছে আরিশের জন্য। ও অস্থির হয়ে পাগল করে ফেলছে আমাকে, কেক এখনও হচ্ছে না কেন, এমন একটা ভাব মনে হয় পুরো কেকটা খেয়ে ফেলবে। বাট কেক মোল্ড আউট করার পর সে অর্ধেক পিস খেয়েছে, একটা পিসের অর্ধেক। ও এমনই করে, মানে কোনো কিছু বানানোর সময় খুব এক্সাইটেড থাকে। তো এক সাইড থেকে একটু ভেঙে গিয়েছিল, ভেঙে যায়নি মানে আমার ছুরিটা দিয়ে হচ্ছে মোল্ড আউট করার সময় একটু এক পাশ থেকে কেটে গিয়েছিল আর কি। আর এই যে দেখেন কতটা ফ্লাফি হয়েছে কেকটা, কাটতে নেওয়ার সময় হচ্ছে একদম ডেবে যাচ্ছিল। একটু ঠান্ডা করার পর মোল্ড আউট করলে আরও বেশি সুন্দর হয়। একদম গরম গরম করে নিয়েছি, আর এখন গরম গরম এটাকে আমি স্লাইস করে কেটে নিব। ভেতরটা একটু দেখিয়ে দিচ্ছি, একদম মানে তুলতুলে সফট ফ্লাফি হয়েছে। এই কেকটা দিয়ে ক্রিম ডেকোরেশন করে কেকটা বানালে আরও অনেক মজা হতো কেকটা, এমনিতেও অনেক বেশি মজা হয়েছে। এই তো স্লাইস করে কেটে নিলাম। ঠান্ডা হলে আমি বক্সে করে রেখে দিব, নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্তই সংরক্ষণ করা যাবে। আর এই যে একটা পিস দেখাচ্ছি, এটা কতটা সফট হয়েছে। আরেকদিন আপনাদের সাথে ক্রিম কেক বানিয়ে শেয়ার করব। যদিও ক্রিম কেকের রেসিপি আমি অনেক আগে শেয়ার করেছিলাম, তো প্রায় অনেক বছর হয়ে গেছে বানানো হয় নাই, তো ইনশাল্লাহ বানাবো। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।